আমার প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। রিডিং স্কিলের অংশ হিসেবে ইংরেজি পত্রিকা কিভাবে পড়া যায়, একই সাথে গ্রামাটিক্যালি কিভাবে বিশ্লেষণ করা যায় সেই অনুবাদ সেশনে আপনাকে স্বাগত। বরাবর ন্যায় আমরা গুরুত্বপূর্ণ একটি সম্পাদকীয় অংশ বিশেষ নিয়েছি, যেটি মূলত আমাদের দক্ষিণাঞ্চলে বিশেষ করে খুলনা, বাগেরহাট এবং আশেপাশের জেলাগুলোতে পানির সংকটের তীব্রতা দেখা দিয়েছে সেই বিষয়ের উপর। আমরা এই বিষয়ে অবগত হব, গ্রামাটিক্যালি দেখার চেষ্টা করব, বিশ্লেষণ করব কিভাবে আমরা আমাদের দৈনন্দিন প্রয়োজনে বিশেষ করে কথা বলা ও লেখালেখিতে এই ব্যাপারগুলোকে অ্যাপ্লাই করতে পারি। তাহলে আর দেরি কেন, আমরা শুরু করে দিতে পারি। তার আগে একটু বলে নেই, আমরা যখন পত্রিকা পড়তে চাই তখন একটা ব্যাপার মাথায় রাখবো, তা হলো যেহেতু আমরা পড়তেই চাই তার মানে পত্রিকার প্রতিটা অংশ, প্রতিটা অক্ষরে যে অপরিচিত ব্যাপারটা এরকম না। আপনার কাছে আজকে যে ব্যাপারটি নতুন মনে হবে সেই ব্যাপারটিকে আপনি নোট করবেন। যেমন হয়তো বা আপনার কাছে মনে হতে পারে would like to draw the attention, এটা দারুণ একটি মিনিং দেয়। এর অর্থটা দেয় হচ্ছে কিভাবে মানে আকর্ষণ করা। ব্যাপারটা হচ্ছে এই যে কারো দৃষ্টি আকর্ষণ করা অর্থে আমরা দারুণভাবে এই ব্যাপারটিকে ব্যবহার করতে পারি, তাই তো? একই সাথে আপনার হয়তোবা মনে হতে পারে এই বিষয়টি সমস্যা। যেমন আপনি পড়তেছেন, হঠাৎ করে আপনি দেখলেন যে এখানে একটি ফ্রেজ পেয়েছেন। ফ্রেজটা কি? এইখানে প্রেজেন্ট পার্টিসিপল, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস এইখানে ব্যবহার হয়েছে, এখানে একটি প্রেজেন্ট পার্টিসিপল ব্যবহার করা হয়েছে। এইটার অর্থ হয়তো বা আপনি উদ্ঘাটন করতে পারছেন না, কিন্তু আজকের ভিডিওটি দেখার পর আপনি পারবেন এবং আপনি এটাকে নোট করবেন যে ইয়েস, এটাই আপনার দরকার, তাই তো? এই জন্য আপনাকে আমি রিকোয়েস্ট করব আপনি খাতা কলম নিয়ে বসতে পারেন। আর আরেকটি ব্যাপার করতে পারেন, তা হলো আপনি সিম্পলি এইখানে থাকা যে নতুন ব্যাপারগুলো আপনার কাছে মনে হয় আপনি একটু কমেন্ট করে অবগত করতে পারেন। দেখুন, আপনি অন্তত এতটুকু করুন, তারপরেও আপনার এই বিষয়টি মনে থাকবে। ওকে, আমরা শুরু করে দিই। আমার মনে হয় আর দেরি করা উচিত হবে না। আশা করছি আমরা যার যার জায়গা থেকে যার যতটুকু দায়িত্ব ততটুকুই পালন করব। ওকে, here we see. প্রথমে আমরা আমাদের যে হেডিংটি আছে একটু পড়ে নিতে পারি। অ্যাড্রেস। অ্যাড্রেস এর বেশ কিছু অর্থ আছে। আমরা পরিচয় নামে জানি অ্যাড্রেস, মানে পরিচয় দেওয়া অর্থে। আবারও অ্যাড্রেসের অর্থটা হচ্ছে সমাধান করা, বাট এইখানে অর্থটা দিচ্ছে হ্যাঁ সমাধান করা, বাট আরেকটি অর্থ আছে চিহ্নিত করা। কেমন? খুলনাস, লক্ষ্য করেছেন এখানে একটি অ্যাপোস্ট্রফি আছে। এর অর্থটা হচ্ছে খুলনার। এই যে যে রটা দেখতে পেয়েছেন, এই কাজটি করেছে এই অ্যাপোস্ট্রফি দিয়ে। Okay, next we see deepening water crisis, মানে তীব্র ওয়াটার ক্রাইসিস, পানির সংকট আমরা এটা বলতে পারি, বা ক্রমবর্ধমান পানির সংকট। ওকে, এই ডিপিনিংকে আপনি এক্সপ্যান্ডিং এর সাথে তুলনা করতে পারেন, অথবা আপনি ক্রমবর্ধমান বোঝাতে মানে যেটাকে তীব্রতা অর্থে আপনি একে ব্যবহার করতে পারেন। আর্জেন্টলি মানে জরুরি ভিত্তিতে। Have you got? আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি যে খুলনার ক্রমবর্ধমান পানির সংকট জরুরি ভিত্তিতে সমাধান করুন, তার মানে এই বাক্যটি আছে ইম্পারেটিভে। আমরা জানি যখন কোনো বাক্য অর্থ দেয় এবং শুরুতেই যখন ভার্ব ব্যবহার হয়, তার মানে আমরা একে কি বলতে পারি? ইম্পারেটিভ সেন্টেন্স বলতে পারি, তাই তো? ওকে, আশা করছি বুঝতে পেরেছেন। নেক্সট we C, আমরা দেখার চেষ্টা করি ওয়াটার ম্যানেজমেন্ট মানে পানি ব্যবস্থাপনা by the relevant authorities. Relevant এর অর্থটা হচ্ছে প্রাসঙ্গিক, এখানে অর্থটা দিচ্ছে সংশ্লিষ্ট। অথরিটিস কর্তৃপক্ষ, মাস্ট ইমপ্রুভ অবশ্যই বৃদ্ধি করতে হবে, মানে অবশ্যই কি করতে হবে, এটা মানে উন্নতি করতে হবে, এরকম অর্থটা দিচ্ছে। আমরা যদি একটু বিশ্লেষণ করি পুঙ্খানুপুঙ্খরূপে পানি ব্যবস্থাপনা কি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্বারা, এটা একটু নোট করতে পারেন। দেখুন আমরা তো সাধারণত রিলেভেন্ট মানে জানি হচ্ছে প্রাসঙ্গিক, তাই তো? কিন্তু এইখানে দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট বোঝাচ্ছে। রিলেভেন্টের পরিবর্তে আপনি কনসার্নিং ব্যবহার করতে পারেন। Just take note. Okay, must improve উন্নতি করতে হবে, তাই তো? মাস্ট অবশ্যই, আবশ্যকতা বোঝাতে, বাধ্যবাধকতা বোঝাতে আমরা মাস্ট এরপর ভার্বের বেস ফর্ম ব্যবহার করে থাকি। I think so have got. Next we see we would like to draw the attention. এটা দারুণ একটি ব্যাপার, মানে ইংরেজি কথা বলার ক্ষেত্রে অথবা লেখালেখিতে একটা ভদ্রতার ব্যাপার থাকে, তো সেই ব্যাপারটিকে ইন্ডিকেট করার জন্য দারুণভাবে কার্যকর। যেমন আমরা এই কর্তৃপক্ষর দৃষ্টি আকর্ষণ করতে চাই, তাই তো? We would like to draw the attention of the relevant authorities, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করতে চাই। টু কোন বিষয়ে? টু ডিপেনিং ওয়াটার ক্রাইসিস, এই যে ক্রমবর্ধমান বা তীব্র water crisis across Khulna, Khulna জুড়ে, অ্যান্ড it's neighbouring district, এবং এইটার যে আশেপাশের ডিস্ট্রিক্টগুলো আছে সেই জেলাগুলোতে এই তীব্র পানির যেই সংকট, যেই ক্রমবর্ধমান যে পানির সংকট, এই পানির সংকটকে সামনে রেখে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে। আসুন আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। আমরা যদি এই অংশটার অর্থ দেখার চেষ্টা করি, আমি আপনাদের সুবিধার্থে লিখে রেখেছি, দৃষ্টি আকর্ষণ করতে চাই অফ the relevant authorities, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের। এরপরে এই অংশটা তো আমরা ইতিমধ্যেই অবগত হলাম বা জেনেছি। এরপরও আমরা যদি একটু দেখি, এই যে ব্যাপারটি আছে, বিশেষ করে আমরা কি জানি যে যখন কোনো স্থানের নামের পূর্বে এইভাবে প্রিপোজিশন ব্যবহার হয় তখন আমরা সিম্পলি বলতে পারি জুড়ে। তার আগে এই অংশটার অর্থ আমরা কি বলতে পারি যে তীব্র পানির সংকট, ওকে, ক্রমবর্ধমান পানির সংকট খুলনা জুড়ে। তারপরে আমরা বলতে পারি যে it's neighbouring district, এবং এইটির যে পার্শ্ববর্তী জেলাগুলো আছে, পার্শ্ববর্তী জেলাগুলোতে। ওকে, এইখানে যে ব্যাপারটি আপনার সবচেয়ে জরুরি মনে রাখা, কেননা আপনি আপনার কথা বলায় অথবা লেখালেখিতে ব্যবহার করতে পারেন, তা হলো would like to draw attention, এই ব্যাপারটি। ওকে, আর এই অ্যাটেনশনের অংশ বিশেষ হিসাবে আমরা লক্ষ্য করেছি এইখানে টু, তার মানে এইটার প্রতি। ওকে, এরপরে আমরা এই প্রিপোজিশনের ব্যবহারটা বুঝতেই পারলেন। যখন আপনি অ্যাক্রসকে কান্ট্রির পূর্বে ব্যবহার করবেন অর্থটা দেবে দেশব্যাপী। যখন আপনি স্থানের নামের পূর্বে দিচ্ছেন সেই অঞ্চলব্যাপী, সেই অঞ্চল জুড়ে, এরকম অর্থ দিচ্ছে। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। Okay, next we see reportedly. আমরা সিম্পলি বলতে পারি যে জানা আছে বা খবর অনুযায়ী। ওকে, অ্যাজ অ্যাডভার্ব হিসেবে ব্যবহার হয়েছে, জানা আছে বা খবর অনুযায়ী। 85% of we see and 1,01,000 only 1,350 hand pump, মানে ওই যে হাতের প্রেসার দিয়ে আমরা যেই কলগুলো টিউবওয়েল বলে থাকি, আমরা সাধারণত টিউবওয়েলই বলি। ওকে, এই এত পার্সেন্ট যে পাম্প আছে, এইগুলো 85% পাম্প যেইগুলো মূলত কি হচ্ছে আর নন ফাংশনাল, এগুলো হচ্ছে কার্যকর নয়। নন ফাংশনাল that means কার্যকর, মানে যেগুলো কাজ করছে, আর নন ফাংশনাল that means অকার্যকর, কাজ করছে না। কেমন? তাহলে আমরা এখানে ব্যাপারটি পাচ্ছি এই যে খুলনা ডিভিশনে যে 1 লাখের উপরে যে পাম্প আছে, হ্যান্ড পাম্প আছে, তার 85% যেগুলো অকার্যকর, ওকে, ইনঅ্যাক্টিভ আমরা সাধারণ অর্থে যেটা ব্যবহার করে থাকি।
ইনক্লুডিং, ইনক্লুডিং এখানে কিভাবে অর্থ দিচ্ছে অ্যাজ এ প্রিপোজিশন হিসাবে? এখানে মূলত অর্থটা দিচ্ছে যে সহ বা যার মধ্যে, এরকম অর্থে। ওকে, যার মধ্যে বা সহ, যে আমরা এটা বলতে পারি যে যার মধ্যে 28,452 in Khulna district alone। মানে এই যে 85% হ্যান্ড পাম্প যে অকার্যকর, তার মধ্যে লক্ষ্য করুন, তার মধ্যে শুধুমাত্র খুলনা ডিস্ট্রিক্টেই 28,452টি অকার্যকর। বুঝতে পারছেন? তার মানে 1 লাখের উপরে হ্যান্ড পাম্প আছে, তার মধ্যে শুধু খুলনাতেই এতগুলো অকার্যকর। The situation here we see alone এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ অ্যাডভার্ব হিসেবে, মানে শুধুমাত্রই এইরকম প্রাধান্য দিতে। Okay, the situation is similarly dire, মানে অবস্থা একইভাবে ভয়ঙ্কর, এরকম অর্থটা দিচ্ছে। মানে এই যে অবস্থাটা আছে সেই অবস্থাটা একইভাবে ভয়ঙ্কর ইন যশোর। যশোরে আমরা যদি একসাথে দেখার চেষ্টা করি, যশোরও একই অবস্থা, ভয়ঙ্কর। Where two-thirds of and 24,303 tubewells, tubewell মানে টিউবওয়েল যে আছে, 24,000-এর মতো যে টিউবওয়েল আছে তার 2/3 আনইউজেবল, তার মানে এইগুলো অকার্যকর। Have you got? আমি সবগুলোর অর্থ দিচ্ছি না এই জন্য যে আমরা মোটামুটি এগুলোর অর্থ বুঝতে পারছি যে 2/3 অফ। ওকে, আরেকটি ব্যাপার যে আপনারা যদি কেউ বলেন যে আমি কি বলে এটাকে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ভিত্তিতে, here we C, যখন আমরা পার্সেন্ট ব্যবহার করি সাবজেক্ট হিসেবে তখন আমাদের এটা মাথায় রাখতে হবে যে পার্সেন্ট ব্যবহার করলে এই অফ এর পরবর্তী যদি এই অংশটা প্লুরাল হয় তাহলে ভার্বটি প্লুরাল হবে। তার মানে যেহেতু হয়েছে সুতরাং এটা কি plural. Okay, next we see, আমরা একটু দেখার চেষ্টা করি উই, যেটা নিয়ে আমি প্রথমেই কথা বলেছিলাম, যেটা আমাদের অনেক বেশি জরুরি হয় আমাদের লেখালেখি কথা বলায় আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে yes and what should I do, right? এইখানে লক্ষ্য করুন, and with the vast majority of hand pump, মানে হাতের যে পাম্প, মানে যেই কলগুলো আছে হ্যান্ড পাম্পগুলো, তার অধিকাংশ, এরকম অর্থ দিচ্ছে, তার অধিকাংশ। ওকে, অ্যাজ এ সাবজেক্ট হিসেবে আমরা ব্যবহার করে থাকি। ইন খুলনায়, খুলনায় not working. প্রশ্নটা হলো এটি কিভাবে হচ্ছে, তাই না? মানে কাজ না করার কারণে বা কাজ না করায়, এরকম অর্থটা দিচ্ছে। এইটা অর্থ দেওয়ার পেছনে মূল কারিগর হচ্ছে এই উইথ।
এই উইথ যখন আমরা অ্যাজ এ ফ্রেজ হিসেবে ব্যবহার করি, এটা মূলত তিন ভাবে অর্থ দেয়, তিন থেকে চার ভাবে। অ্যাজ এ রেজাল্ট হিসেবে অর্থ দেয়, আমার পূর্ববর্তী ভিডিওতে দেখবেন আমি একেবারে পুঙ্খানুপুঙ্খরূপে ব্যাখ্যা করে দিয়েছি। অথবা ডিউ টু কারণে অর্থ দেয়, ঠিক আছে, as a result, due to কারণে অর্থ দেয়। যখন আমরা এই উইথ দিয়ে ফ্রেজ তৈরি করি তখন আমাদের এই noun টি বরাবর নেয় আসে, মানে সাবজেক্টের মতো কাজ করে অনেকাংশেই। তবে ভার্বটি কি হবে না, প্রধান ভার্ব হিসেবে ব্যবহার হবে না। তার মানে এটা অসমাপিকা ক্রিয়ায় এই অংশটি প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার হয়েছে নেগেটিভ সেন্সে, লক্ষ্য করুন। কারণ আপনি যেহেতু এখানে ফ্রেজ তৈরি করতেছেন, উইথ দিয়ে অতিরিক্ত তথ্য দিচ্ছেন, এই জন্য আমাদের এইখানে কি হচ্ছে না, প্রধান সাহায্যকারী ভার্ব আর নাই, কিন্তু আর উহ্য আছে। বুঝতে পারছেন? আর উহ্য থাকা মানে এটা কি প্রেজেন্ট পার্টিসিপল আকারে আছে। আশা করছি বুঝতে পেরেছেন। ওকে, নেক্সট we see people. তার মানে এই যে বেশিরভাগ হ্যান্ড পাম্প কাজ না করায় পিপল are being forced, বাধ্য করা হচ্ছে, জনগণকে বাধ্য করা হচ্ছে টু ট্রাভেল। এর অর্থটা হচ্ছে মানে যাত্রা করতে, বাধ্য করা হচ্ছে কি করতে, মানে ভ্রমণ করতে, যাত্রা করতে, এই অর্থে বাধ্য করা হচ্ছে। টু ট্রাভেল লং ডিস্টেন্স, অনেক দূর ভ্রমণ করতে বাধ্য করা হচ্ছে। অ্যান্ড এর অর্থটা হচ্ছে মানে লাইনে দাঁড়িয়ে থাকতে, ফর আওয়ার্স, ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে, অ্যালং সাইড পাশে, হান্ড্রেডস অফ আদার্স, অনেকগুলো মানে যে ইয়া আছে, শত শত যেই কল আছে সেই কলের পাশে দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। টু কালেক্ট ওয়াটার, পানি সংগ্রহ করতে গিয়ে। Have you got? আমাদের এখানে মূল যে বিষয়টি জানতে হবে তা হলো এই প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেসের ব্যবহারটা, যেটা আপনি আপনার স্ট্যান্ডার্ড ইংরেজি লেখার ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। বিশেষ করে এই not working যুক্ত করে আপনার লক্ষ্য করছি প্রিপোজিশন দিয়ে শুরু হচ্ছে এটা, আর প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে শেষ হচ্ছে। এরপর আমরা দেখতে পেলাম এটা একটা প্যাসিভে আছে, বাধ্য করা হচ্ছে দাঁড়িয়ে থাকতে, ইনফিনিটিভ আছে to travel and long distance and ভ্রমণ করতে, একই সাথে কি দাঁড়িয়ে থাকতে, এরকম অর্থটা দিচ্ছে। I think so have got. Next we see in some cases, মানে in some areas, sorry to say, কিছু এলাকায় the situation so severe, মানে এতই খারাপ, মানে অবস্থা, এটার অর্থটা দিচ্ছে যে পরিস্থিতি, okay, situation you can use here, যে সো সিভিয়ার এতই খারাপ, দ্যাট যে only a single functioning tubewell, মাত্র একটি মাত্র টিউবওয়েল, মানে ফাংশনিং কার্যকর টিউবওয়েল আছে। রিমেইন এর অর্থটা হচ্ছে থাকা অর্থে ব্যবহার করে থাকি, রয়েছে বা থেকেছে বা আছে এরকম নির্দেশ করতে। Okay, as a linking verb হিসেবে আমরা রিমেইনকে ব্যবহার করতে পারি। এরপরে দেখুন আমাদের সেই কাঙ্ক্ষিত বিষয়টি যেটা আমরা অ্যাজ এ প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করে থাকি।
সার্ভিং কাজ করছে as sole safe water source, মানে একমাত্র নিরাপদ পানির উৎস হিসেবে কাজ করছে ফর সেভারাল নিয়ারবাই প্লেস, মানে আশেপাশের পার্শ্ববর্তী কয়েকটি গ্রামের জন্য এইটাই একমাত্র কি হিসেবে কাজ করছে, সেফ ওয়াটার সোর্স হিসেবে কাজ করছে, নিরাপদ পানির উৎস হিসেবে আশেপাশের যে কয়েকটি গ্রামের জন্য। Have you got? এখন অনেকে বলতে পারেন তাহলে এই সার্ভিং এর কাজটি কে করছে? দেখুন, সার্ভিং এর কাজটি মূলত কে করছে যদি লক্ষ্য করেন, কি হিসেবে কাজ করছে, এটা কে কাজ করছে, মূলত এই যে একটা সিঙ্গেল ফাংশনের টিউবওয়েল এই মূলত কাজটা করছে, তাই তো? কারণ আমরা কিন্তু এটাই দেখতে পাচ্ছি, সেই কিন্তু করছে, মানে তিনি এই হিসেবে কাজটি করতেছে। আর এক সেন্সে আমরা জানি যে পুরো বাক্যের ফলাফল স্বরূপও আমরা কি করতে পারি, প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজে যুক্ত করে আমরা প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজ তৈরি করতে পারি, যেগুলো আমাদের দারুণভাবে লেখালেখি এবং রিডিং স্কিলে কাজে দেয়। Next we see in recent years, সাম্প্রতিক বছরগুলোতে many previously functional hand pump, মানে পূর্ববর্তী যে কার্যকর হ্যান্ড পাম্পগুলো মানে বিশেষ করে ছিল আর কি, অনেক পাম্প have dried up, মানে শুকিয়ে গেছে। এই অংশটা মূলত আমাদের জানি যে প্রেজেন্ট পারফেক্টে আছে, একই সাথে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি ইন্ট্রানজিটিভ ভার্ব আছে, শুকিয়ে গেছে। A trend that appear to be accelerating, এর অর্থটা হচ্ছে ইন্টারেস্টিং একটা ব্যাপার যে এই যে প্রবণতাটা, মানে এই যে শুকিয়ে যাওয়ার প্রবণতাটা, এটা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে বলে মনে হচ্ছে। এপিয়ার, এখানে অর্থটা হচ্ছে বাদ পাচ্ছে এরকম সেন্সে। আর টু বি অ্যাক্সিলারেটিং মানে বৃদ্ধি পাওয়া, ক্রমশ মানে বৃদ্ধি পাওয়া অর্থে এইটা ব্যবহার হয়েছে। অ্যাক্সিলারেটিং, অ্যাক্সিলারেটিং মানে তীব্রতা বৃদ্ধি পাওয়া অর্থে আমরা ব্যবহার করে থাকি। Expert and officials from Department of Public Health Engineering attribute, এই যে পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং যে ডিপার্টমেন্ট আছে, এখান থেকে এক্সপার্ট এবং অফিসিয়ালরা বলেছেন, মানে অভিহিত করেছেন, তারা মূলত দায়ী করেছেন দিস ক্রাইসিসকে, এই ক্রাইসিসকে to excessive ground water extraction. Extraction that means ওই যে গ্রাউন্ড থেকে পানি উত্তোলন, হ্যাঁ, ভূগর্ভস্থ পানি উত্তোলনের কারণকে দায়ী করেছেন, লো রেইনফল এবং স্বল্প বৃষ্টিপাতকে দায়ী করেছেন, lack of water retention structure এবং এই যে ওয়াটার জল ধরে রাখার যে কাঠামোগুলো আছে, স্ট্রাকচারগুলো আছে, এগুলোর অভাবকে দায়ী করেছেন। একই সাথে ক্লাইমেট চেঞ্জকে দায়ী করেছেন, এটাই তো সবকিছুর মূলে, ইনক্রিজিং সালিনিটি ইন্ট্রুশন, মানে এই যে লবণাক্ততার প্রভাব, দেখুন আলটিমেটলি সেই ক্লাইমেট চেঞ্জকে নির্দেশ করলো, কারণ হচ্ছে ক্লাইমেট চেঞ্জের কারণে তো লবণাক্ততা বৃদ্ধি পাচ্ছে, পানি উপরে উঠে আসছে, ইয়ের তীব্রতা বৃদ্ধি পাচ্ছে, জলরাশির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে সাগরের, সবগুলো কিন্তু ক্লাইমেট চেঞ্জের সাথে সম্পৃক্ত। আমি এই ব্যাপারগুলোকে ভালোবাসি, বিশেষ করে ভালোবাসি এই অর্থে না যে পজিটিভ সেন্সে, আমি ভালোবাসি এই অর্থে যে এইগুলোকে নিয়ে আলোচনা করা দরকার, এই ব্যাপারগুলোকে ছড়িয়ে দেওয়া দরকার, সেই সেন্সে আমি এই ব্যাপারগুলোকে বেশি গ্রহণ করি।
ওকে, তার মানে আমরা এখানে দেখতে পেলাম যে এই যে তারা অ্যাট্রিবিউট, দায়ী করা বা আমরা এই অর্থে ব্যবহার করতে পারি, তারা অভিহিত করেছেন এই ক্রাইসিসটিকে মূলত এই কারণে, এক্সেসিভ গ্রাউন্ড ওয়াটার এক্সট্রাকশন মানে উত্তোলন, এক্সট্রাকশন এর অর্থ হচ্ছে উত্তোলন, okay, ground water and rainfall, lack of retention structure and increasing salinity intrusion, এটার অর্থ হচ্ছে অনুপ্রবেশ বা এই যে প্রবেশটা ঘটে সেটাকে দায়ী করা হয়েছে। নেক্সট হয়েছে অ্যাকর্ডিং টু দেম, তাদের মতে হ্যান্ড অপারেটেড টিউবওয়েল, হাতে চালিত যে টিউবওয়েল আছে, দেখুন এটা কিন্তু ইন্টারেস্টিং একটা ব্যাপার। আমার কম্পাউন্ড অ্যাডজেক্টিভের ক্লাসে আপনি এইগুলো কিভাবে তৈরি করতে হয় এগুলো পাবেন, যে কিভাবে এইগুলো তৈরি করতে হয়। ওকে, অ্যান্ড স্টপ ফাংশনিং, কাজ করা বন্ধ করে দিয়েছি। স্টপ এর পরে স্বভাবতে আমরা আরেকটি ভার্ব ব্যবহার করলে আমরা কি করতে পারি, আইএনজি যুক্ত ফর্ম ব্যবহার করতে পারি, আরেকটি ভার্বের সাথে সেই ভার্বটিকে জেনারেট করে দিতে পারি। কাজ করা বন্ধ করে দিয়েছে। And when the water table fall below, যখন এই যে ওয়াটার টেবলের যে লেভেলটা আছে এটা যখন 26 ফিটের নিচে চলে গিয়েছে বা পড়ে গিয়েছে এরকম অর্থে। And when it drops to between, এবং এটা ড্রপ করে যখন between and 30 and 35 feet, মানে এটা ঠিক তখন এই পর্যন্ত ড্রপ হয় আর কি, এই 30 থেকে 35-এর মধ্যে এটা কি নিচে নেমে যায় যখন motor pump fail to extract water, যখন এই মোটর পাম্প পানি উঠাতে ব্যর্থ হয়। অ্যাট those, এবং সেই গভীরতায় only submersible, okay, submersible pumps can draw water. এই ক্ষেত্রে ব্যবহার হয়েছে যে সেই ক্ষেত্রে শুধুমাত্র এই সাবমার্সিবল, আমরা কিন্তু ঢাকা শহরে বা অন্যান্য শহর অঞ্চলে আমরা এটা জানি, সাবমার্সিবল ওয়াটার পাম্প, এইগুলোই একমাত্র পানি উত্তোলন করতে পারে। যাই হোক, আমি সময় স্বল্পতা, একই সাথে টেকনোলজিক্যাল প্রবলেম, আরো কিছু ব্যাপার আছে যার কারণে আমি আর পড়ছি না। আপনার দায়িত্ব হচ্ছে আমি যে ব্যাপারগুলোকে শুরুতেই দেখিয়েছিলাম যে এই যে ব্যাপারগুলো আলোচনা করব এই ব্যাপারগুলোর সাথে দারুণভাবে নিজেকে মানিয়ে নেওয়া এবং এই ব্যাপারগুলোকে একটু নোট করা যে কিভাবে হচ্ছে। এখন অনেকে বলতে পারেন এই যে এটা যে আমি শুরুতেই বললাম যে প্রেজেন্ট পার্টিসিপল হিসেবে ব্যবহার করে এটা কিভাবে কাজ করছে। দেখুন, আমি সিম্পলি যেটা বলতে চাই আপনি এটুকু নোট করুন, যেটুকু আপনি শিখেছেন, এখানে যে শব্দগুলো নতুন শিখেছেন এটাই নোট করুন, জাস্ট এনাফ। আপনার কথা বলা না, লেখালেখি এবং যখন আপনি অর্থ উদ্ঘাটন করতে চান সবকিছুর জন্য দারুণভাবে কার্যকর হবে। ওকে, আরেকটি ব্যাপার না বললেই নয়, আমার Recorded Course চলমান। আমি মূলত রাইটিং নিয়ে কাজ করি, প্রায় 100টি plus video, recorded video specially তৈরি করা হয়েছে। একই সাথে সেখানে পিডিএফ ফাইল দেওয়া আছে। আপনার ইংরেজি জার্নিকে, বিশেষ করে লেখালেখিকে, যে কোনো পর্যায়ের লেখালেখিকে দারুণ করে তুলতে পারে বলে আমি আশা ব্যক্ত করি। কেমন? এরপরে আপনি আমাকে বিশেষ করে যদি চান তাহলে কমেন্টে আপনি বিস্তারিত পাবেন, আমাকে নক করতে পারেন। আজ এ পর্যন্তই, তাহলে ভালো থাকুন। অবশ্যই আপনার জন্য রাখা কাজ, তার মানে হচ্ছে আপনি নোট করবেন, আমাকে অন্তত বলবেন যে ইয়েস আমি নোট নিয়েছি, এটাই হবে আপনার কাছ থেকে আমার পাওয়া। আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ারদের সঙ্গে থাকবেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you.